আসসালামু আলাইকুম। Update Agriculture নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাইব্রিড মরিচের চারা। Update Agriculture নার্সারিতে আপনারা বিভিন্ন হাইব্রিড জাতের মরিচের চারা অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার ও পরিবহনের মাধ্যমে সরবরাহ করে থাকি। আমাদের সরবরাহকৃত উল্লেখযোগ্য হাইব্রিড জাতগুলো হলো AR মালিক সিডের বিজলি প্লাস 2020, বিজলি গোল্ড 2020 এবং বিজলি প্লাস, এছাড়া সুপার হট এবং অ্যাগ্রোয়ান কোম্পানির নাগা ফায়ার, ধূমকেতু ও সানফায়ার, লালতীর কোম্পানির মরিচ সুপার, প্লান্টেন কোম্পানির ডিজি 1717 মরিচ, এছাড়াও ব্রাকসিডের মধুমতি উল্লেখযোগ্য। এছাড়াও আমাদের বেশ কয়েকটি হাইব্রিড জাতের মরিচের চারা সরবরাহ করার প্রায় উপযোগী হচ্ছে। আপনারা Update Agriculture নার্সারিতে আপনাদের সারা বছরই আমাদের বিভিন্ন জাতের মরিচের চারা প্রস্তুত থাকে। আপনারা বছরের যে কোনো সময়েই অর্ডার করতে পারেন। আমরা প্রায় প্রত্যেকটি হাইব্রিড জাতের মরিচ আমরা পর্যবেক্ষণ করি এবং জনপ্রিয় জাতগুলো বাছাই করে আমরা কৃষক ভাইদেরকে চারা উৎপাদন করে হাতে তুলে দেই। আমরা সব সময় কোয়ালিটিতে গুরুত্ব দেই, কেননা বাংলাদেশে বিভিন্ন নার্সারিতে সবজি চারা উৎপাদন করে, কিন্তু তারা চারার কোয়ালিটির দিকে অতটা গুরুত্ব দেয় না। Update Agriculture নার্সারির প্রত্যেকটি সবজি চারা, ফুল ফলের চারা সবগুলোতে আমরা শতভাগ কোয়ালিটি নিশ্চিত করে থাকি ইনশাআল্লাহ।